আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার পশ্চিম বাজারে ফলের দোকানের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফলের দোকানের সামনে আছি। এখান থেকে আমি আপনাদেরকে ফলের মূল্য জানিয়ে দিব। কমলা কত টাকা কেজি বিক্রি করতেছেন? 260 টাকা। ড্রাগন 140 টাকা। আর লাল আঙ্গুর 400, 380। আর কমলা 260 টাকা। আপেল এটা 270 টাকা। আর এটা কত?
280 টাকা।
এটা 280 টাকা। আর আনার
420 টাকা।
420 টাকা। খেজুর?
খেজুর আছে 240, 550।
এটা কি খেজুর?
জিহাদি।
জিহাদি 240। আর এটা?
550।
এটার নাম কি?
মাকসুদ।
মাকসুদ। মালটা কি দুটোটা একই? দুটোটা একদম ওই 270 টাকা।